নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো আমচুর। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এই আমচুর আমি কিভাবে তৈরি করেছি। আমচুর করার জন্যে প্রথমে আমি আমগুলোকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমগুলোকে গ্রেটারে করে কুড়ে নেব। আমগুলো কুড়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে রোদে শুকাতে দেবো। আমগুলো রোদে খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি আমগুলোকে মিক্সিতে গুঁড়িয়ে নেব। আমগুলো মিক্সিতে হালকা করে গুঁড়িয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেবো বিট নুন আর দিয়ে দেবো গোটা গোলমরিচ। আবার আমি এটা মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেব। দেখুন কত সুন্দর গুঁড়িয়ে গেছে। এটা এখন আমি ডিশে ঢেলে নিচ্ছি। এখন এতে আমি কিছুটা পাতিলেবুর রস মিশিয়ে নেব। এখন আমি এটাকে আবার একটু রোদে দিয়ে দেবো যাতে এটা ভালোভাবে শুকিয়ে যায়।
দেখুন, এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমচুর। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।